Welcome back to my channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ চিনি কী সব করছে। তো আমরা রথের আগের দিন রাত্রেবেলা দুই যা মিলে রথটাকে ভালো করে সুন্দর করে কালার করে দিয়েছিলাম। তো এটা এবছরে আর নতুন রথ কেনা হয়নি, কারণ আগের বছরের রথটা দেখলাম ভালোই আছে, ওই জন্য আগের বছরের রথটাই সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। সকালবেলা পুজো টুজো দিয়ে জগন্নাথ দেবকেও সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা সারাদিন সুন্দরভাবেই কাটলো। কেটে চিনিকেও দুপুরবেলা ঘুম টুম পাড়িয়ে দিয়েছিলাম, নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে গেছিলাম। পাশের বাড়ির চিনির দিদিও রথ নিয়ে বেরিয়ে গেছিলো, চিনিও এবারে বেরোবে। তো চিনিও রথ টানতে চলে যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় বাইরে বৃষ্টি পড়ছিল। তো রথের দিন কালকে সারাদিন বৃষ্টি বলে চিনি একদম বাড়ি থেকে বেরোতে পারেনি, তাই জন্য ওর মনটাও খুব খারাপ ছিল। আর ওর দিদিও চলে গেছিলো রথ নিয়ে। তো যাই হোক, আমরা আপাতত সবাই মিলে নেমে গেলাম বাড়িতে, বাড়ির থেকে। বাবা শুধু গেল না, বাবা বাড়িতেই ছিল, কিন্তু বাড়ি থেকে আর বেরোতে আর পারলাম না। আমরা বাড়ির নিচেই গ্রাউন্ডে একটু রথ নিয়ে দেখ ইয়ে করছিলাম। তারপর বাড়ির সামনে দিয়েও একটা রথ পেরিয়ে গেছিল, বড় রথ। তারপর সবাই মিলে ওই রথটাকে ধরে একটু টানা হয়েছিল। তারপর বৃষ্টি পড়ছিল বলে আবার বাড়ি ঢুকে গেছিলাম। তার আর কি করব, আবার উপরে চলে গেলাম সবাই মিলে। তো ভাবলাম একটু রথের দিনে আমরা পাঁপড় খেয়ে নিই, তো এই জন্য পাঁপড় খেতে আমরা উপরে চলে গেছিলাম। নিচে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম সবাই মিলে। তো চিনি একটাও ভালো করে ফটোশ্যুট করে তোলেনি, ওটার জন্য সবাই আমরা স্যাড হয়ে গেছিলাম। চিনি শুধু রথ টেনে যাচ্ছে করছে, একটাও ছবি তুলছে না। তারপর পাঁপড় আমরা কাঁঠাল আর এপাশে মালপোয়া করেছিল মামনি। তো পাঁপড় আমরা ছেঁকেও নিয়েছিলাম, চিনি ছাঁকা পাঁপড় খাচ্ছিল, আর তেলে ভাজে ভাজা পাঁপড়ও করা হয়েছিল। তারপর লাস্টে আর কি করবো, রথ নিয়ে আমরা গাড়ি করেই বেরিয়ে গেছিলাম। এরপর লেকের পাড়ে গেলাম, লেকের পাড়ে গিয়ে দেখলাম বৃষ্টি কমে গেছে। তো পাশে আমার ফ্রেন্ড দেবস্মিতা সুকন্যাও ছিল, ওরাও এসেছিল, দেবস্মিতার ছেলেও ছিল। তো ভালোই মজা হলো, বৃষ্টিটাও দেখলাম কমে গেছে, বেশ ভালোই মস্তি করে রথ চালানো হলো। ওরাও দুটো বাচ্চা বেশ সুন্দর মতো রথ চালালো। তারপর আমরা ওদেরকে নিয়ে মেন রোডে না গিয়ে গলি দিয়ে গেলাম, কারণ দুটো বাচ্চা এতটাই দুরন্তগিরি করছিল রথ টানতে টানতে। তো আমরা পেছনে ধরে ধরে ওই করছিলাম, ধরে ধরে যাচ্ছিলাম যেন রথটা না উল্টে যায়। তো এই করে করে বেশ ভালোই মজা করেই রথের দিনটা কাটলো। তোমরাও জানিও তোমাদের রথের দিনটা কিভাবে কাটলো, বা আর বাচ্চাদেরই তো আনন্দ বলো, রথ নিয়ে বেশ সুন্দর মতো আনন্দ করতে করতে যায়। এইভাবে রথটা আমরা ভালোভাবে কাটিয়ে নিলাম। রাতও পেরিয়ে গেল, তো আর কোথাও বেরোনো হবে না। আমরাও এরপরে গাড়ি নিয়ে আবার বাড়ি বাড়ি চলে যাব।
তো ওরা দু বন্ধু বেশ ভালোই মজা করলো। চিনি আর চালাচ্ছিল না রথ, পাপার কোলে উঠবে বলে ইয়ে করছিল। আমি তখন রথ নিয়ে টানতে টানতে গেলাম যে আমি তাহলে রথটা চালিয়ে নিয়ে যাই। চলো সবাইকে শুভ রথযাত্রা, সবাই ভালো থেকো। আর কেমনভাবে কাটালে রথ আমাকে সবাই জানিও, তাহলেই হবে। আর আমাদের পুরোনো বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম গলি দিয়ে, এই পাশের রাস্তাটায় গাড়ি ঘোড়াটা কম চলে তাই জন্য। উল্টো রথে আমরা থাকছি না, আমরা সবাই বেড়াতে যাচ্ছি, সেটাও তোমাদেরকে এনে দেখাবো, কোথায় যাচ্ছি সেটাও জানাবো, সেটাও ব্লগে দেখাবো। তো সোজা রথেই আমরা রথ টানলাম, উল্টো রথে আর বেরোনো হয়তো হবে না, আমরা সবাই বেরোচ্ছি, দুটো বাচ্চাও যাবে। তো আমরা বন্ধুরা যাব, মেয়েরা সবাই মিলে। তো বৃষ্টিতে দেখতেই পাচ্ছ জল, রাস্তাঘাটও ভেজা ভেজা, যখন তখন বৃষ্টি নেমেও যেতে পারে, কিন্তু ভগবান জগন্নাথের কৃপায় বৃষ্টি নামেনি। ওরা সুন্দর মতো রথ টানলো, ভাবিনি এইভাবে সুন্দর মতো রথ টানতে পারবে বলে। আর বারবার এইসবই করছিল, আমরা পেছনে থেকে থেকে রথটাকে ঠিকঠাক করছিলাম, ওরা তরবর তরবর করে রথ টানছিল। তো দেখো জগন্নাথের মূর্তি দিয়েই ব্লগটা শেষ করব এবারে। চলো নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো। Tata, bye bye.